মাঝবাদি। তো বন্ধুরা, আমরা আজকে আবার ডুম্বুর যাইতাছি। আজকে লইয়া তিনবার হইতাছে, 3 বছর লাগাতার যাইতাছি, আজকে যাইতাছি। তো আজকে ব্যাটালিয়ন আছে মোটামুটি ভালোই, আমরা আর্টিকা লই যাইতাছি। আর সামনে বাপ্পিদা আছে, চশমা লাগাই বই রইছে। আর এদিকে আরো দুইজন আছে, পিছনে আছে। এদিকে একটা গাড়ি, আমরা একটা সবাই সবাই মিলে যাইতাছি। মাত্র নতুন বাজার ক্রস হয়েছে। তারপরে ডুম্বুরতে আবার দেখা হইব সবকিছু। আর আজকে আপনি একটা দেবো যে ডুম্বুর যাইতে কত টাকা লাগে বা বোট ভাড়া কত, আগে তো দেখাইলাম ওই। আর কোনো যদি বাইরে থাকে তাহলে তো বাড়বই। তারিখটা করে দেয় 2023-এর ডিসেম্বর মাসের আজকে 26 তারিখ না ও, আচ্ছা 26 তারিখ আমরা যাইতেছি। ভবিষ্যতে যদি ভিডিওটা দেখেন কেউ, তারপর বুঝতে পারবেন যে 23-এ কিরকম রেট ছিল, ওখানে কিরকম রেট, ঠিক আছে? তাহলে দেওয়া হইতাছে ডুম্বুর গিয়া। তো বন্ধুরা, যদি নতুন বাজার যাইয়েন তাহলে রাস্তা কোনো ভালোই, আগে কিন্তু খুবই খারাপ রাস্তা ছিল, এখন কিন্তু রাস্তা অনেক ভালো হয়েছে রাস্তা। আর যদি গন্ডাছড়া দেয় দেন তাহলে তো নারকেলগঞ্জ অব্দি গাড়ি নেওয়া যায়। এটা আমি আগে অনেক আগে ভিডিও করেছিলাম। আজকে যাইতাছি নতুন বাজার দিয়া, আগে নতুন বাজার দেখেছিলাম, তবে রাস্তা কিন্তু আগে কিন্তু খারাপ ছিল, আজকে কিন্তু রাস্তা খুবই ভালো। আর যারা আইতেছেন কিন্তু আইতে পারেন, রাস্তার লাগে চিন্তা করবেন না, রাস্তা কিন্তু একদম ফ্রেশ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আঁকা বাঁকা রাস্তা। তো আমরা ওখানে ডুম্বুরতে মন্দিরঘাটের রুটে ঢুকছি, তবে ঢুকার আগে দেখলাম ডুম্বুরতে 1 কিলোমিটার আগে থেকে মন্দিরঘাট অব্দি পুরোটা রাস্তাই খারাপ। তবে টেনশন নাই, কাজ চলতেছে, হয়তো বা পরের বছর রাস্তা একদমও করে দেবো গা। এই যে দেখুন গাড়ি করে কেমনে মানুষ আইয়ে, সাদা করে আইয়ে গাড়ি <laughs> মানে মানুষ, আর রাস্তা হয়েছে এখনো মাটির, কাজ চলতেছে দেখতে পাচ্ছেন। তবে নেক্সট ইয়ারে এটাও ফ্রেশ হয়ে যাবো আশা করি। তো এই মন্দিরঘাট অব্দি রাস্তা খারাপ, যদিও কাজ চলতেছে, দেখাইলাম রাস্তা আইতে আইতে। তা আমরা ওখানে আটকাই গেছি গা, এদিকে সামনে মাটি টাটি কাটতেছে, সবাই নামছি গাড়িতে, সবাই লামে লামা তামসা দেখতেছে। আর এদিকে ডজার খাড় করে রাখছে যাতে গাড়ি যাতে ফাঁস না হয় তারে। আর এদিকে উঁচু ডজার আছে, নিচে মাটি ফাটতেছে, এটা তো কাটবো না, গাছ কাটতেছে। তারপর আমরা যাবো, কাছে কাছে হচ্ছে মোটামুটি। আর কয় কিলোমিটার আছে? হ্যাঁ, আর কয় কিলোমিটার?
2 কিলোমিটার।
2 কিলোমিটার আগে আটকা গেছি আমরা, ভাগ্য খারাপ। আর আমরা গাড়ি আমরা পিছনে তো গেলে তারা কিন্তু গেছে গা, আর এই লাগটা 3-4 মিনিট আগে আইলে আমরা একটা ক্রস হয়ে যেতাম, তাহলে তো একটু লেট হয়ে যাবো কারণে। সেটার পরে যাইতাছি, সবাই দাঁড় রয়েছে, বাপিদা দাঁড় রয়েছে চশমা লাগায়া।
তো বন্ধুরা, আমরা মন্দির ঘাট আই পড়ছি। গাড়ি পার্কিং এর 25 টাকা লাগে। এই যে টিকিট 25 টাকা কাটলাম। তারপর আমরা ওখানে বুটে যাবো। বুট ভাড়া কত এই বছর এটাও দেখামু, ঠিক আছে? সবাই সব কিছু লই আটা আসছে। আর বাপে দেখা একটু ফল্ট আছে, এটা এটা হাঁটতে অসুবিধা। এটা স্বপনদার রাত হয়েছে মাংস, মশলা, বকচক্কর। ইন্দা হইছে কড়াই লইছি আমি, ইন্দা শসা আছে, ইন্দা গিলা,
এ শসা কিনাই লইছি, গিলা কলজা দেখটা দেখাইতেন না, দেখ লইছি।
এইদিকে শুটকি আছে। গাড়ি পার্কিং এর জন্য জায়গা নাই, যার কারণে রাস্তা তারা কইছে প্রচুর গাড়ি দাঁড়াইতেছে। আজকে মানুষের ভিড় আছে, ঠিক আছে। তারপরে যাইয়া কথা হইতাছি বা বুটো টিকিট কত দেখতাছি। এদিকে একটা শিবের মন্দির আছে, এটা লাগে এটা মন্দির ঘাট কয়। আর রাস্তাটা হেভি সরু, মানে চিকন, দুইজন মানুষ এক লগে যাওয়ান যায়, এও কষ্ট হয়। সিঁড়ি দিলাম লাগে, অনেকটি সিঁড়ি আছে, নিচে ঘাট, এই দেখতে পাচ্ছেন নিচে ঘাট। আমরা নামতেছি সবাই। এদিকে তো একটু ভিউটা দেখাই, ভিডিওটা একটু ফাস্ট করে দিছি কারণ ব্লগ অনেক লম্বা যাইতেছে, তাই ভিডিওটা একটু ফাস্ট করে দিলাম। এই দেখেন কত চিকন রাস্তায় দেখবা, একজন আইলে আরেকজন যাইতে মানে ওয়ালার লগে ঘাসা লাগা যায় গাও। আমি তো নামতাছি তাড়াতাড়ি, কিছু পিছে আছে, কিছু সামনে লামে গেছে গা। এই যাই ফেললাম ঘাটে, এখানে প্রচুর বুট, এখন আমরা আর বুট লইতে হইব। এদিকে নতুন দুটা প্ল্যাটফর্ম বানাইছে প্লাস্টিকের। আর এই নইছে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার গেছে একজন টিকিট কাটতে বললা। তো বন্ধুরা আমরা নৌকা উঠতে গেছে গা, বা বুটও উঠতে গেছে গা, সবাই বয়ে গেছে গা ন সাইডে গইয়া।
আমি কিনছি তোমার বিরাট বড় নৌকা।
আর ওটা হচ্ছে টিকিট কাউন্টার। তো এবছরও বেশি একটা দাম না, একই রয়েছে সামনের বছর যেমন। হ্যাঁ, 3000 টাকা করে কাটছি আমরা পুরা বুট, মানে একটা একটা করে বুট যায়, একটার ভিতরে আপনার 20-25 জন উঠন যায়। তো 3000 টাকা করে টিকিট মন্দিরঘাট থেকে নারকেলগঞ্জ যাওয়ার অব্দি 3000 টাকার টিকিট, প্রায় 40 মিনিট তো লাগে 3000 টাকা টিকিট দিয়া, ঠিক আছে। বেশি স্টার্ট হইতেছে বন্ধুরা।
আমরা সবকিছু ঠিকঠাক বইয়ে আবার রওনা দিলাম। বোট স্টার্ট হয়ে গেছে, আবার রওনা দিলাম আমাদের লক্ষ্যে নারকেলকুঞ্জ। এটা হচ্ছে আমাদের লক্ষ্য। যাইতে 40 মিনিট লাগবো। আর যাইতে যাইতে একটু মনোরম দৃশ্য দেখাই, খুবই দারুণ, আয়নার মতন জল পরিষ্কার, খুবই দারুণ দৃশ্য। যতবারে আই ততবারই আমার ভাল লাগে। যারা নাকি আইছেন না অবশ্যই একবার হইলেও আইয়া ভিজিট করে দেবেন নারকেল বাগান বা নারকেলকুঞ্জ, আমাদের ত্রিপুরার গর্ব। এদিকে রসুন খোলা হইতাছে, হয়তো মরিচ,
এ কয়টা শসা কাটটা দিতাম নি?
আরে সন্ধ্যা চলতেছে। বুটরিতে বয়ে বয়ে সবকিছু কাজ আগে লইতেছে আমরা, তাই যাতে ফটাফট রান্না বয় দিতে পারি এলাকা। আর দুইজন তো সেলফি লিয়ে ব্যস্ত আছে, বোট আইতাছে যাইতাছে। এই সে আসল জলাটা, চারিদিকে শুধু জল আর জল। আর তো আবার নায়ক দাঁড়াই গেছে আবার ফটো তুলতে বললে। এবার তো দেখা যায় না, পুরা সমুদ্রের মতন। তো আমরা একটা আইল্যান্ডে দাঁড়াইছি, কারণ আমরা আইতে সময় লার্কি আনছি না, গ্যাস আনছি না, মনে হচ্ছিল লার্কি দেওয়া করবো, কিন্তু লার্কি আনা হয়েছে না। তো এটা লার্কি কটা লই আসে না, তারপর আমরা যাবো আবার নারকেলকুঞ্জ। নারকেলকুঞ্জ সামনেই, দেখি কি কি লার্কি আছে। লাম লাম সবাই লাম এসে লার্কি খুদাখুদি করতেছে। এদিকে অনেকে বোধহয় পিকনিক করছে, এদিকেও দিই লার্কি তারা দেখছে। এই সামনে আছে নারকেলকুঞ্জ, আর বেশিক্ষণ নাই। এদিকে লার্কি টিকে লই এসে তারপরে আমরা যাবো নারকেলকুঞ্জ। বন্ধুরা আমরা আই পড়ছি মোটামুটি নারকেলকুঞ্জ, এই তো সামনে নারকেলকুঞ্জ, আর আধা কিলোমিটার বা 1 কিলোমিটার। আর আমরা কাজও মোটামুটি শেষ, না মাংস ধোয়া হয়ে গেছে গা, না সবকিছু ধোয়াটাই হয়ে গেছে। এটি মাছের চাষ করে না জায়গা এটি। আর এটা হচ্ছে প্ল্যাটফর্মটা, ওই সামনেতে আইতে আইতে এমন যায় এটা অব্দি। এদিকে এসে মাঝে ছবি টবি তুলে, খুবই সুন্দর জায়গা।
আর যদি গন্ডাছড়া দিয়ে আউন যায়, গন্ডাছড়া দিলে ওই দেখ এই দেখা দিয়ে পুরা নাইকলকুঞ্জের গাড়ি ডোয়ান যায়, নতুন করে রাস্তা করছে। আগে দেখতে আসছিল না, আমি গেছে বছর আসছিলাম তখনও এ দেখা দেয়া রাস্তা কাজ কমপ্লিট হচ্ছে না, এবার দেখা কমপ্লিট হয়ে গেছে গা। আর এদিকে হচ্ছে হেলিপ্যাডটা, ওই জায়গাতে হেলিপ্যাডটা আছে।
মাছের শ্বাস করেন কেন সা?
এটা সেটা কোনো গাড়ি হাসি করতে দেয় না, তার কারণে গাড়ি দিকে গাড়ি নাই, শুধু বাইক আছে।
হাজার ক্রস করছেন,
আচ্ছা আউন যাবে দেখা দিয়া।
কত ক্রস করছে? 200।
আমরা পৌঁছে গেলাম গা, এবার সবাই নামতাছি। পাঁচ লগের যে সরঞ্জাম আনছি, রান্ধনিয়া জিনিসপত্র সবকিছুই লামানি হইতাছে, একজন একজন করে লামতাছি বুটের থেকে। খুবই সুন্দর জায়গা, চারিদিকে একটু কাঁচরা আছে, তবে পরিষ্কার আছে মোটামুটি, কারণ হিউজ পরিমাণে মানুষ আয় রোজই। এদিকে ব্যাগের ভিতরে সব বান্ডভর্তি লামানো হইতাছে। লামানি শেষ মোটামুটি। ওখানে বদি আছে দুইজন, একজন এনে শুটকি কাটতাছে, চন্দনা শুটকির চাটনি, মাংস আর ভাত। মাংস মোটামুটি হয়ে গেছে গা, গিলা কলজারা। আর যে দেশি মুরগির মাংসটা এটা একটু পরে বয়ামো। এদিকে বদি রান্নাতেই করবো। আর এখানে টেস্ট হইতাছে যে লবণ টবণ ঠিক হইতাছে, যদি ঠিক না হয় টেস্ট করে বেটারও খবর আছে। সবাই মিলে টেস্ট করতেছে লবণ টবণ ঠিক আছে কিনা। তো এই রান্না বান্না হইতাছে, আমরা দুই ভাই আটতাছি, পাওয়া কিন্তু প্রবলেম আছে, হাঁটতে অসুবিধা হইতাছে। আর এদিকে তো প্রচুর দোকান আছে সামনে, এদিকে মাছ ভাজি, তারপরে গিয়া ওই সবজি টবজি অনেক কিছু পাওয়া যায়, তবে দাম একটু বেশি আপনার মার্কেটের তুলনায়, তুলনামূলক একটু বেশি আছে।
হ্যাঁ, তুলনামূলক অনেক বেশি।
তারপরও এদিকে দোকানপাট নাই, এটাতেই লাভ, কোনো কিছু করার নাই।
কিছু করার নেই, উপায় নাই।
তবে মাছ ভাজিটা তো এদিকে পাওয়া যায়, অন্যখানে মাছ ভাজি খাইতাম না, বাড়িতে নিয়ে বাজ দিব, ঠিক আছে নি?
হুম।
এটা কিন্তু পুরোই সব কিছু পাওয়া যায়, ইচা মাছ, এরপরে টাকি মাছ, এনে আছে টিক্কা, মাছ টিক্কা, এগিতা মাংস টিক্কা,
360 টাকা হয়েছে, 40 টাকা ফেলে দিবেন। 40 টাকা না, 360 টাকা 40 টাকা।
এনে আছে মাছ ভাজি, 30 টাকা করে বাড়ি দি না, 30 টাকা করে বাড়ি, ডিম সিদ্ধ, পুরি সবজি, সব কিছু অ্যাভেলেবেল আছে, তবে একটু দাম বেশি আর কি।
এখানে আছে জিলেপি, সিঙ্গারা, ডাইলা বড়া, ভিজা বুট, একদম পুরা দোকান। এই মাথাতে একদম গাটল অব্দি দোকান দিকে সবকিছু আছে না। তো সবকিছু দেওয়ানোর পরে তিনটা ডিম লইলাম, এখানে 10 টাকা করে সিদ্ধ ডিম। তবে এটা ঠিক আছে রেটটা, সিদ্ধ ডিম 10 টাকা করে, সিঙ্গারা 10 টাকা করে, একই রেট। আর মাছ বাদি এন 70 টাকা করে তিনটা মাছ বাদি লইছি, খাইতাছি আমরা তিনটা মাছ বাদি। তো সামনে দেখাই, আর এদিকে থাকুন রিসোর্ট আছে, যদি আপনারা যদি নাইট করতে চান, নাইট করানোর জায়গা ব্যবস্থা আছে না, 3500 4000 টাকা একটা ইতান ভাড়া। এটার ভিতরে বাথরুম লেট্রিন সব অ্যাডজাস্ট করে আছে, এসিও আছে। আইলে থাকতারেন রাত্রেবেলা নাইট করলে। সামনে একদম পুরাটা একদম রাউন্ড করে এরকম ঘর আছে, থাকুন না থাকার মতন ব্যবস্থা, প্রচুর এরকম ঘর আছে, আর রিসোর্ট আছে, থাকার ব্যবস্থা আছে, সুব্যবস্থা, আইলে থাকতারেন। এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে। এদিকে ক্রিসমাসের আগের দিন আছে, ক্রিসমাসের সাজানো রয়েছে, ক্রিসমাস যে সাজাইছে খুবই ফ্রেশ বা পরিচ্ছন্নভাবে রাখে। একটু সামনে গিয়ে ঘুরে দেখাই আনি। এটা ভিডিওটা ফাস্ট করে দিছি কারণ ব্লগ অনেক লম্বা দিতেছে, হ্যাঁ লাগে ফাস্ট করে দিছি। প্রচুর মানুষের ফটো তুলতেছে না। এখানে একটা গেট আছে আবার, এটা তো ক্রিসমাসের উপলক্ষে লাগাইছে। তারপরে এদিকে টয়লেট টয়লেট বাম দিকে, এদিকে মানুষ কিছু আইতাছে। একদম লাস্ট মাথা অব্দি এরকম থাকার ব্যবস্থা আছে, রুম আছে। আর চারিদিকে নারকেল গাছ, নারকেল কুঞ্জত্ব, নারকেল গাছ থাকারই কথা। যাই হোক, ঘুরে ফিরা মানে আইল্যান্ডের ভিতরে খুবই সুন্দর জায়গা বা খুবই মনোরম দৃশ্য, খুবই চারিদিকে সবুজ আর সবুজ, খুবই ভালো লাগে। আর চারিদিকে জল আর জল। আমরা ঘোরাঘুরি করতে করতে খাওয়া দাওয়া রেডি গেছে গা। বাপ্পিদা আমরা ফিরে আনার পরে বাপ্পিদা ভাত বাড়তাছে, তখন আমরা খাওয়া দাওয়া স্টার্ট করলাম। আর মাংস, দেশি মুরগের মাংস, মাংস ন চুলাতেই রয়েছে, হয়ে গেছে গা, নামাইছে না কি চুলাতে চুলাতে লই লই আমরা খানা স্টার্ট করলাম। এই হচ্ছে মাংস, তার জন্য ভাত হয়েছে না, চুলাতে মাংস লও। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া শেষ, বিকালে ওখানে প্রায় 4টা বাজে, আমরা ওখানে বাড়ির দিকে রওনা দেবো। আর বাপিদা আছে লগে, বোটও রেডি গেছে গা সামনে। আর না বোতল জল বোতল রওনা দিছে। এনে যে তুললাম ওখানে এদিকে সবকিছু দুইটা সব রেডি, ওখানে বোটও তুললাম, সবাই বোট উঠলাম। আবার মন্দির ঘাট হয়েছে না জামুগা। ভাই আমার গা ঘুরে যাইতেছে গা, স্টার্ট হয়ে গেছে গা, সবাই বোটও বয়ে গেছে গা, সব অন্যান্য বয়ে রয়েছে।